আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব স্টাডিজের পক্ষ থেকে আজকে সরল রেখার 4 নাম্বার Class নিয়ে হাজির হয়েছি। আজকে আমি সরল রেখার গত তিনটা ভিডিওর মাধ্যমে 3-এর এ বা 3.1 যে পার্টটা, ওই পার্টটা আমরা শেষ করছি। ওখানে যে দূরত্ব নির্ণয়, মানে দুটা কার্তেশীয় বিন্দু পোলার বিন্দুর দূরত্ব নির্ণয়, একটা থেকে আরেকটা কনভার্ট বা ওই রিলেটেড কিছু বোর্ডে আসতে পারে এরকম কোশ্চেন সলভ করছি এবং এরই মাধ্যমে আমরা 3.1 শেষ করছি। আজকে আমরা 3.2 শুরু করব। 3.2 আসলে যে বিষয়গুলা খুব জানা জরুরি আমরা এক এক দেখাবো। তার মধ্যে 1 নাম্বার হচ্ছে আমাদের মধ্যবিন্দু। মধ্যবিন্দু জিনিসটা কি, এই যে আমি আগে বোঝাই, দুইটা বিন্দু যদি x1 y1 হয় এবং আর একটা যদি x2 y2 হয়, তাহলে তাদের মধ্যবিন্দু হবে এই যে দুইটা ভুজ আছে x1 আর y1, এদের গড়,
আর যদি বুকের মধ্যে আটকে থাকে তাইলে ওই যে লোকের কাছে যাই জামা গেলে এলো হন এলো জ্বর ছেড়ে গেছে গা, তারপরে এলো কি আর কি হয় তাহলে
অর্থাৎ দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ, কমা আবার দুইটা কোটি ডিভাইডেড বাই 2। এটা হচ্ছে মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র।
তাই দান না গেলে কয়টা লাগবো?
আর মধ্যবিন্দুটা আসলে জিনিসটা কি সেটা আমরা একটা রেখার মাধ্যমে বোঝার চেষ্টা করব।
70 টাকা করে অ্যান্টিবায়োটিক আর হলো
এটা একটা রেখা, সরল রেখা।
25 টাকা করে, তাহলে
এই অধ্যায়ের নাম হচ্ছে সরল রেখা।
80 90
এই অধ্যায়ের সব কনসেপ্ট আমরা রেখার মাধ্যমে বুঝবো।
95 200 টাকা লাগবো আর কি, তাই না?
আর দুই পাশের দুইটা বিন্দু যদি আমাদের দেওয়া থাকে,
200 টাকা লাগবো ঠিক আছে, কিন্তু 1000 টাকার নোট আর
এই দুইটা বিন্দু, এটা যদি x1 y1, এটা x2 y2 হয়, এই দুইটা বিন্দুর একদম মিডল পয়েন্ট সাপোজ এই যে এখানে হইতে পারে যে এরকম, এই বিন্দুটা বা আরেকটু এদিকে যাইতে পারে, একদম মিডল পয়েন্টে যে বিন্দুটা, এটাই হচ্ছে এই দুইটা বিন্দুর মধ্যবিন্দু, একদম মাঝখানে।
1000 টাকার নোট নিয়ে যাওয়া যাবে। জ্বরে জ্বালায় বাঁচতেছে না কি
এই মাঠটা মাল আনবো গরম দিতে আবার কিরা
এই বিন্দুটা আমাদের নির্ণয় করতে হবে। এই বিন্দু আর এই বিন্দু দেওয়া আছে, তাহলে এই বিন্দুটা হইতাছে আমাদের, এই বিন্দুটা হইতাছে এই বিন্দু আর এই বিন্দুর একদম মধ্যবিন্দু, এটাকে বলা হয় মধ্যবিন্দু।
210 টাকা, আরো গাড়ি ভাড়ার লিগে 10 টাকা নিয়ে যাও, তাহলে কত বাঁচলো, তাই না?
আর এই মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র হচ্ছে এটা।
95 যে মিলা আর হলো 95, তাই না?
এখন আমরা দেখব এই যে যেমন যে -3, 4 এবং 7, 6,
তাহলে 5টা 10টা 10 টাকা বাঁচছে না, আমি 10 টাকা করে দিচ্ছি, আরো লাগবো বান 15 টাকা করে না
এই দুইটা বিন্দু দিছে, বিন্দু দিয়ে বলছে যে এই দুইটা বিন্দুর মধ্যবিন্দু কত।
নিয়ে যাও।
থুয়ে দিতে তিনি
তাহলে আমরা কি করব, প্রথমে এই -3 যোগ 7 divided by 2 comma 4 plus 6 divided by 2, এটা হয় আমাদের মধ্যবিন্দু।
যাই একসাথে।
তবে এটাকে একটু ক্যালকুলেশন করা যায়। এবং 7 থেকে 3 বাদ দিলে হয় 4, 4কে 2 দ্বারা ভাগ করলে হয় 2, তাহলে হবে 2 আর 4 আর 6 আসলে 10, কে 2 দ্বারা ভাগ করলে হবে 5। তাহলে আমাদের এটাই হচ্ছে এই যে -3, 4 আর 7, 6, এদের মধ্যবিন্দু হচ্ছে 2, 5। এইভাবে আমরা মধ্যবিন্দু নির্ণয় করতে পারি। এখন আমার কথা হচ্ছে যে এই মধ্যবিন্দু মানে দুইটা বিন্দু দিয়ে বললো যে এটার মধ্যবিন্দু নির্ণয় করো, এটা কোনোদিন কোনো এমসিকিউ পরীক্ষাতেও আসে না, কোনোদিন রিটেন পরীক্ষাতেও আসে না। তাহলে এখন প্রশ্ন যে এটা কেন শিখাইলাম? আমার যে পড়াগুলা বা যে অঙ্কগুলা এই অধ্যায় থেকে আসে, 3.2 থেকে আসে, সেইগুলা পারতে গেলে আমার এই মধ্যবিন্দুর কনসেপ্টটা লাগে।
পাইকারি দোকানে দাম পাওয়া যাবো, তাই না?
আমি যদি মধ্যবিন্দু নির্ণয় করতে না পারি তাহলে যেগুলা এই অধ্যায় থেকে পরীক্ষায় আসে ওইগুলা আমরা পারবো না।
দুটাই তো খুঁজে পাই।
তো দেখি এই মধ্যবিন্দুর কনসেপ্ট দিয়ে বিগত সালে কি কি প্রশ্ন আসছে, এখন এটা আমরা একটু দেখার চেষ্টা করব। তো আমরা যদি 7 নাম্বার অঙ্কের দিকে যাই, 7 নাম্বার অঙ্কের মধ্যে আমরা দেখতে পারতাছি যে 2 নাম্বার 7-এর 2, এটা আমাদের কুমিল্লা বোর্ড 13 সালে আসছিল। এটা আমাদের বলছে যে ABCD বর্গক্ষেত্রের তিনটি শীর্ষবিন্দু, একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের তিনটি শীর্ষবিন্দু এ, বি এবং সি দেওয়া আছে। বলছে যে চতুর্থ শীর্ষবিন্দু ডি এর স্থানাঙ্ক এবং বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের কি কি দেওয়া আছে? একটা বর্গক্ষেত্র, তাহলে আমরা একটা বর্গ আঁকাই। এটা একটা বর্গ যার চারটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি। আমারটা একদম বর্গের মতো হয় নাই।
হ্যাঁ।
তাহলে একটা বিন্দু হইতাছে আমাদের 8, 8, এটা হইতাছে হলো এ বিন্দু। বি বিন্দুটা হইতাছে আমাদের 9, -5, আর সি বিন্দুটা হইতাছে আমাদের -4, -6। আমাদের বলছে যে চতুর্থ যার একটা বিন্দু আছে সেই বিন্দু যদি ডি হয় তাহলে এই বিন্দুটা আমাদের নির্ণয় করতে হবে। এটা আমাদের কি করা নাই, দিয়া দেয় নাই, এটা আমাদের বের করতে হবে। এবং তারা এটার সাথে আরেকটা জিনিস বের করতে বলছে, সেটা হচ্ছে আমাদের এই ক্ষেত্রফল, অর্থাৎ এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো আগে আমরা দেখব যে এটা কিভাবে সলভ করতে হয়। আমরা কর্ণ জানি, কর্ণ হচ্ছে এই যে এই বি থেকে ডি বিন্দুর দূরত্ব বিডি, আর এসি হচ্ছে আমাদের আরেকটা কর্ণ। এই দুইটা কর্ণ যে বিন্দুতে যা মিলিত হইছে, এই যে বিন্দুটা, এই বিন্দুটা হইতাছে এলো এসি এর মধ্যবিন্দু, আবার বিডি এর মধ্যবিন্দু। এই বিন্দুটা আমাদের নির্ণয় করতে হলে আমাদের এই দুটা কর্ণ আঁকাইলাম। এখন এসি এর মধ্যবিন্দু আমরা খুব সহজে নির্ণয় করতে পারি। তো এসি এর মধ্যবিন্দুটা কি হব? 8 minus 4 divided by 2, 8 minus 4 divided by 2 comma এখানে হবে আমাদের 8 minus 6 divided by 2, এরকম। তাহলে 8 থেকে 4 বাদ দিলে হয় 4, 4কে 2 দ্বারা ভাগ করলে হয় 2, কমা 8 থেকে 6 বাদ দিলে হয় 2, 2 দ্বারা ভাগ করলে হয় 1। তাহলে আমাদের এই বিন্দুটা কত পাইলাম আমরা? এই যে এই বিন্দু, এই বিন্দু পাইছি আমরা 2, 1। এটা হইতাছিল আমাদের এসি এর মধ্যবিন্দু, আবার বিডি এর মধ্যবিন্দু। তাহলে এখন বিডি এর মধ্যবিন্দু আমরা যদি এই ডি বিন্দুটাকে আমরা x1 y1 ধইরা নেই, তাহলে আমরা কি করতে পারি? আমরা লিখতে পারি যে x1 plus 9 divided by 2 comma y1 plus y1 minus 5, কিন্তু মাইনাস 5 এটা y1 minus 5 divided by 2 এরকম হবে। এটা হচ্ছে আমাদের বিডি এর মধ্যবিন্দু। আচ্ছা, আবার 2, 1ও কিন্তু আমাদের বিডি এর মধ্যবিন্দু হয়। তাহলে এই বিন্দু যে কথা, এই বিন্দু একই কথা। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং x1 plus 9 divided by 2 এটা হচ্ছে আমাদের 2-র সমান, কারণ এই দুইটা বিন্দু যেহেতু একই বিন্দু নির্দেশ করতেছে, তার মানে এই বিন্দুর ভুজ এই বিন্দুর ভুজের সমান, আবার এই বিন্দুর কোটি এই বিন্দুর কোটির সমান।
হ্যাঁ, তাই যদি হয় তাহলে এই দুইটা বিন্দু একই বিন্দু নির্দেশ করবে। তাহলে এটা এখন এখান থেকে আমাদের x1 নির্ণয় করতে হবে। তাহলে x1 plus 9 হবে এই 2 দুগুণে 4, তাহলে x1 হবে 4 মাইনাস 9, তার মানে হচ্ছে -5। আবার এই বিন্দুর কোটি, এই যে এই বিন্দুর কোটি 1-এর সমান, তাহলে লিখতে পারি y1 minus 5 divided by 2, এটা হচ্ছে আমাদের 1-এর সমান। তাহলে আমরা লিখতে পারি y1 minus 5, এটা হচ্ছে 2 একে 2-এর সমান। তাহলে y1 হবে আমাদের 5 প্লাস 2, তার মানে হচ্ছে 7। তাহলে x1, তাহলে ডি বিন্দুটা আমাদের কি হয়, x1 y1 মানে হইতাছে হলো ডি, x1 মানে হইতাছে হলো -5, আর y1 হচ্ছে আমাদের 7, -5, 7, যা আমরা দেখতে পারতাছি আমাদের অ্যান্সার মিলছে -5, 7। এভাবে আমরা নির্ণয় করতে পারি। আর এরপরে হচ্ছে আমাদের ক্ষেত্রফল। ক্ষেত্রফলটা আমরা জানি কোন একটা বর্গের বাহুর দৈর্ঘ্য যদি হয় এ, তাহলে এ কে বর্গ করলেই ক্ষেত্রফল পাওয়া যাবে। তাহলে আমরা তো জানি চারটা বিন্দুর মানে চারটা বাহুর দৈর্ঘ্যই সেম, তাহলে আমরা এ থেকে বি বিন্দুর দূরত্বটা নির্ণয় করে ফেলাই। এ থেকে বি বিন্দুর দূরত্বটা নির্ণয় করে যে দূরত্বটা বের হবে ওইটাকে পরে কি করবো আমরা, ওইটা হলো এ, আর বর্গক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ ওইটাকে আমাদের বর্গ করতে হবে। বর্গ করলে যে রেজাল্টটা আসবে ওইটাই হচ্ছে ক্ষেত্রফল। আমরা দেখব ওই ক্ষেত্রফলটা আসছে আমাদের 170 বর্গ একক। এইভাবে আমরা এই মধ্যবিন্দুর কনসেপ্ট থেকে আমরা যে কোনো একটা চতুর্ভুজ, সেটা বর্গ হতে পারে, রম্বস হতে পারে, আয়ত হতে পারে, সামান্তরিক হতে পারে, আমরা চতুর্থ যে একটা বিন্দু আছে সেই বিন্দুর স্থানাঙ্কটা আমরা নির্ণয় করতে পারি। যেমন এখানে দিছে 3 নাম্বার, 3 নাম্বার এটা আসছে আমাদের, এটা আরো অনেকবার আসছে, ঢাকা বোর্ড, যশোর বোর্ড 11 সাল, Sylhet board, Rajshahi board, Chittagong board 14 সাল আসছে। এখানে বলছে একটি সামান্তরিকের একটি কর্ণের প্রান্ত বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক এত এত এবং তৃতীয় শীর্ষবিন্দু এত হলে চতুর্থ শীর্ষবিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে আমাদের আগে একটা সামান্তরিক আঁকতে হবে, যেহেতু এনে বলছে একটা সামান্তরিকের, তাহলে একটা সামান্তরিক আগে আঁকাই।
যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ নয় তাকে সামান্তরিক বলে। এই সামান্তরিকের একটা কর্ণ, এই কর্ণ যদি আমরা আঁকাই, এই কর্ণের কি বলছে, এই কর্ণের প্রান্ত বিন্দু, তার মানে এ বিন্দু আর এ বিন্দু কি কি এনে বলছে 3, -4 আর হচ্ছে -6, 5, এবং বলছে তৃতীয় শীর্ষবিন্দু। আমরা তৃতীয় শীর্ষবিন্দু আমরা এটাকেও নিতে পারি, আবার চাইলে এটাকেও নিতে পারি, যেটা খুশি। -2, -1 নিলাম। তাহলে আমরা এখন এটা নির্ণয় করতে পারবো একদম সোজা। এটা মিলাই দিব, এটা ধরবো হলো x1 y1। এবার এই দুইটার মধ্যবিন্দু নির্ণয় করবো, যা এই দুইটার মধ্যবিন্দু তাই ওই কনসেপ্ট দিয়ে আমরা করতে পারবো। তারপর আমরা যদি 5 নাম্বারে আসি, 5 নাম্বারে বলছে ABCD আয়ত। এবার একটা আয়ত দিয়ে দিছে, একটা আয়তের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে ABC এর চতুর্থ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক ডি হলে সেটা নির্ণয় করতে হবে। তাহলে ডি এর স্থানাঙ্কটা আমরা নির্ণয় করতে পারবো ওই মধ্যবিন্দুর ওই কনসেপ্টটা খেয়াল করে। আর বলছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কি হবে? আয়তের ক্ষেত্রফল হইতেছে হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমরা চতুর্থ শীর্ষবিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করিয়া তারপর আমরা দৈর্ঘ্য বরাবর দুইটা বিন্দুর দূরত্ব নির্ণয় করব, আবার প্রস্থ বরাবর দুইটা বিন্দুর দূরত্ব নির্ণয় করব। ওই দৈর্ঘ্য আর প্রস্থ গুণন করলেই আমাদের ক্ষেত্রফল আসবে 20 বর্গ একক, আর চতুর্থ শীর্ষবিন্দু হবে 9, 0। এইভাবে আমরা মধ্যবিন্দুর কনসেপ্ট প্রয়োগ করে আমরা বিভিন্ন সমস্যার এভাবে সমাধান করতে পারি। তো এটা জানার পরে আমরা আর আজকে ছোট্ট করে একটা জিনিস জানবো, সেটা হচ্ছে একটা বিন্দু যদি এক্স অক্ষের উপর অবস্থিত হয় তাহলে ওই বিন্দুর কোটি শূন্য, আর কোন একটা বিন্দু যদি ওয়াই অক্ষের উপর অবস্থিত হয় তাহলে তার এক্স জিরো। কি বললাম? একটা বিন্দুর এক্স অক্ষের উপর অবস্থিত হলে ওয়াই শূন্য, ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে এক্স শূন্য।
এই সকালে
আর ভরকেন্দ্র একটা ত্রিভুজ, ভরকেন্দ্র আমরা 9 10-এ যেটা পড়ছি, তিনটা মধ্যমা যদি আমরা আঁকাই, এনে একটা মধ্যমা, এনে একটা মধ্যমা, এনে একটা মধ্যমা আঁকাইলাম, সাপোজ এখানে এসে মিলিত হইল, তিনটা রেখা কি হইল এখানে সাপোজ মিলিত হইল, তাহলে এটা হচ্ছে আমাদের ভরকেন্দ্র, একটা ত্রিভুজের ভরকেন্দ্র হচ্ছে এটা। কারণ কি, এখান থেকে একটা মধ্যমা আঁকাইছি, এখান থেকে একটা মধ্যমা, এখান থেকে একটা মধ্যমা, মানে তিনটা মধ্যমা যে বিন্দুতে ছেদ করে ওইটাই হচ্ছে আমাদের ভরকেন্দ্র। আমাদের তিনটা বিন্দু যদি x1 y1 হয়, আবার x2 y2, x3 y3, একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু যদি x1 y1, x2 y2, x3 y3 হয়, তাহলে আমরা ভুজত্রয়ের গড় কমা কোটিত্রয়ের গড় করতে পারি। অর্থাৎ x1 plus x2 plus x3 তিনটা বিন্দুর ভুজ যোগ কইরা তিন দ্বারা ভাগ, আবার তিনটা বিন্দুর কোটি যোগ করে তিন দ্বারা ভাগ।
ওইগুলা আমার কাছে আমি জাদুকর ওষুধ আছে যেগুলো জীবনে কোনো
এটা হচ্ছে আমরা কি করতে পারি, এভাবে আমরা ভরকেন্দ্র, তাহলে এই বিন্দুটা হইতাছিল আমাদের এই ত্রিভুজের ভরকেন্দ্র।
নিয়ে কি ওষুধটা নিয়ে দেখেন দেখ
তো আজকে এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে ভরকেন্দ্র থেকে কি ধরনের প্রশ্ন আসছে, আর যে বললাম এক্স অক্ষের উপর অবস্থিত হলে কোটি শূন্য, কোটি মানে ওয়াই অক্ষের উপর অবস্থিত হলে এক্স শূন্য, এটা আমরা একটু আরো ডিটেলস দেখব।
মেলা দিন আগে থেকে
তার পাশাপাশি আমরা অন্তর্বিভক্ত বহির্বিভক্ত এগুলা আমরা দেখব। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবে, এবং যেহেতু বরাবরই আমরা ধাপে ধাপে অধ্যায়গুলা পড়াইতেছি, এর আগে ম্যাট্রিক্স নির্ণায়ক পড়াইছি, সরলরেখা শুরু করে ইদানিং আজকে 4টা ভিডিও আমরা আপলোড করতেছি।
মাথায় চোখের উন্ডিয়া দিও না, কাছে কাছে চোখ জইলা পানি পয়রা মরে যাবা,
এরকম বৃত্ত আপলোড করা হবে, তারপরে ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণ সব অধ্যায় আমরা পড়াবো, যে ভেক্টর ওগুলা পরে ভেক্টর, তারপরে বিন্যাস সমাবেশ,
ঠান্ডা আমি আমি চোখের পুরা পানি
তারপরে ষষ্ঠ অধ্যায় যে ত্রিকোণমিতি আছে এগুলো আমরা পরে আপলোড করব, কিন্তু আগে কমন যে 6টা অধ্যায় আছে ওগুলা করব।
মানে বেশি নিচে।
তো যারা সাবস্ক্রাইব করে রাখবে তারা অবশ্যই দেখতে পারবে, মানে তাদের উপকার হবে। আর এগুলা যে ক্লিয়ারভাবে মানে A to Z দেখবে এই ভিডিওগুলা, তার কোনো জায়গায় প্রাইভেট পড়ার দরকার নাই বা এরকম অন্য কোনো কিছু দরকার হবে না। শুধু এই ক্লাসগুলা করলেই সে ভালো একটা রেজাল্ট করতে পারবে হায়ার ম্যাথে। তো এটা সবাই খেয়াল রেখে সবাই সাবস্ক্রাইব করবে আশা করি। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।